আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর স্মার্ট একটি dining table, যে ডাইনিং টেবিলটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্মার্ট ডিজাইনের মধ্যে তৈরি করা, একদম সিম্পল ক্যাটাগরির ভিতর আমরা তৈরি করেছি। যারা একটু সিম্পল পছন্দ করেন তারা এই dining table নিয়ে নিতে পারবেন, যেটা আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আমরা হ্যান্ড পলিশের মধ্যে তৈরি করা। পাশে যে খাটে দেখতে পাচ্ছেন এটা আমাদের লেকার পলিশের মধ্যে তৈরি করা, চাইলে আপনারা আমার থেকে লেকার পলিশও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি চার কোনা চারটে স্টোন দিব, তার উপর একটা টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। দেখতে সিম্পল হলেও এটা আমরা অনেক মজবুত করে আমরা তৈরি করা হয়েছে। টেবিলের সামনে পায়াটা আমরা তিন তিন পায়ের উপর করা, টপটা আমরা দেড় ইঞ্চি কাঠের দিচ্ছি। সচরাচর সবসময় টপ হয় এক ইঞ্চি কাঠে, আপনার সারা বাংলাদেশের সকল ফার্নিচার ব্যবসায়ীরা এই টপটা এক ইঞ্চি কাঠ দিয়ে থাকে, কিন্তু আমরা এই ডাইনিং টেবিলটি একটু মজবুত করার জন্য আপনার দেড় ইঞ্চি কাঠের মধ্যে আমরা দিয়ে থাকি, কারণ এটা হেভি করার জন্য। টেবিলের পায়াটা হচ্ছে পাঁচ পাঁচ পায়ে, হাইসাগুলো দেড় ইঞ্চি কাঠের মধ্যে করা, পিস পায়াটাও দুই ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা। এটা আমরা হ্যান্ড পলিশের মধ্যে করা হয়েছে। টেবিলের সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। আর যদি আপনারা চান লেকার পলিশে নিতে, যেটা আধুনিক পলিশ স্প্রে মেশিনে করা হয়, সেই পলিশে হলে এই ডাইনিং টেবিলটির দাম পড়বে আমাদের আপনার পঁয়ষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন।